বুদ্ধের মানে বুদ্ধির অধিকারী বলা হয় বুধকে। কাজেই বুধের পজিশন কি আছে সেটা যেমন দেখো, আরো বিভিন্ন রকম প্ল্যানেট আছে যাদের দ্বারা জ্ঞান, যেমন বৃহস্পতিকে দেখবো জ্ঞান বিদ্যা বুদ্ধি তার কেমন হচ্ছে, সে লোকের সাথে কিভাবে আচরণ করছে, বা খারাপ আচরণ দেখে তখন বুঝতে হবে কেন এরম হচ্ছে। দেখা যাচ্ছে শিক্ষকদের সাথে তার 2 মাস আগে যে বিহেভিয়ারটা ছিল এখন তার নেই, খুব বাজে রাফ তার ভাষা হয়ে গেছে, ভালোভাবে বিহেভ করছে না তাদের সাথে, আপনাদের কমপ্লেন করছে গার্জিয়ানদের কাছে যে কেন কেন এরম হচ্ছে। কাজে শুনতে খুব বাজে লাগে, কিন্তু অবশ্যই আমি বলবো একটু ইনিশিয়েটিভ নিয়ে যদি গার্জিয়ানরা এগুলো এগিয়ে আসেন, একটু ইনিশিয়েটিভ নিয়ে যদি আপনার সন্তানকে এই ব্যাপারগুলো থেকে বের করে নিয়ে আসতে চান, তাহলে বলবো অবশ্যই কোনো ভালো জ্যোতিষ পরামর্শ নিন বা তার সাথে সাথে স্টুডেন্টকে একটু কাউন্সেলিং করান, অবশ্যই প্রয়োজন আছে। কেন দেখুন, সব সময় আমি বলবো না যে একটা মানুষের কি সবসময় ভালো যেতে পারে, কখনোই না, ভালো মন্দ নিয়েই তো আমাদের জীবন। কাজেই এইবার সেটা যদি খুব বাজেভাবে চলতে থাকে সেটা তো আর হয় না। কাজেই ওরা তো জাতির ভবিষ্যৎ, এবং দেখুন ছেলে মেয়ে খারাপ হলে প্রত্যেকটা বাবা মারই বোধহয় কষ্টের সীমা থাকে না। কাজেই দেখতে হবে তার বুধের পজিশন কি, দেখতে হবে কোনো বাজে প্ল্যানেটের দ্বারা বুধ ক্ষতিগ্রস্ত হয়ে রয়েছে কিনা, দেখতে হবে রাহু দ্বারা বুধ ক্ষতি হয়ে আছে কিনা, বা শনি বুধ রয়েছে কিনা, বিভিন্ন রকম প্ল্যানেটের সাথে বুধকে দেখতে হবে, সে তার বুধের শত্রু না মিত্র সেটি আগে দেখতে হবে, এবং কোন হাউসে রয়েছে বা কোন হাউস থেকে তাকে বুধকে যেখানে বসেছে সেখানে কে দৃষ্টি দিচ্ছে বা বুধ কাকে দৃষ্টি দিচ্ছে, এগুলো অনেক কিছু ব্যাপার রয়েছে। অবশ্যই সেটা ব্যক্তিগত যার যার ছকের উপরেই স্টুডেন্টদের নির্ভর করবে। কাজেই এইগুলি একটি বড় প্রশ্ন থাকে যে কি হলে আমরা বুঝবো। কাজেই দেখবেন আপনার যে ছেলেটি বা মেয়েটি আপনার বেশ অনেকক্ষণ ধরে সন্ধ্যাবেলা একটা রুটিন ছিল পড়তে বসার, বা সকালবেলা উঠেই যাদের স্কুল থাকে সকালবেলা তো স্কুলে একটা বেরোতেই হয়, যে প্রত্যেক দিন বা সপ্তাহে 3 দিন করে টিউশন ছিল, সে টিউশনে ঠিক টাইম মতন যাচ্ছিল, কিন্তু দেখা যাচ্ছে সে টিউশনে বেরোচ্ছে কিন্তু টিউশনে গিয়ে পৌঁছাচ্ছে না, চলে যাচ্ছে অন্যদিকে। তখনই বুঝতে হবে যে আপনার সন্তান কিন্তু প্ল্যানেটারি কোনো পজিশন তার খারাপ রয়েছে এবং কোনো কিছু দ্বারা সে হয়তো বিভ্রান্তির মধ্যে পড়ে রয়েছে, যেখান থেকে সে কিন্তু আপনি না বের করতে পারলে তার বুদ্ধিটাই তো গুলিয়ে গেছে, সে যে নিজে কি করছে নিজেই তো বুঝতে পারছে না। কাজেই দেখতে হবে সে কিন্তু একটা ভালো ট্র্যাকে এগোচ্ছে বা এগোচ্ছিল, তাহলে কেন হলো?
তাহলে সেইটার থেকে বের করে নিয়ে আসার দায়িত্ব কিন্তু অবশ্যই গার্জিয়ানদের। এবং যারা এখন এই প্রোগ্রামটি দেখছে, যদি কিছু আপনাদের প্রশ্ন থাকে অবশ্যই বর্ণময় বাংলার এটি লাইভ ফোনিং অনুষ্ঠান, অবশ্যই সরাসরি ফোনে আমাকে ফোন করতে পারেন। আর যারা ফোনে এখন আমাকে পাবেন না অবশ্যই তাদের বলবো 9073001932, এটি আমার ফোন নাম্বার, অবশ্যই ফোন করে জানতে পারেন, অসুবিধা কিছু নেই। অবশ্যই সকাল 11টার পরে। এবার আসবো আমাকে কোথায় কোথায় পেয়ে যাবেন। প্রত্যেক বুধবার পাবেন হচ্ছে বজবজ চৌরাস্তা মা তারা জুয়েলার্সে। আচ্ছা, প্রত্যেক বৃহস্পতিবার আমি নিজ গৃহে এ করি, একটু চেম্বারগুলো অদল বদল হচ্ছে। নেক্সট উইকে আপনাদের চেম্বারগুলো আমি ডিটেলসে বলে দেবো, যেহেতু মার্চ মাস থেকে সেগুলো অ্যাভেলেবেল থাকবে, কাজেই আমি নেক্সট উইকে আপনাদের অ্যানাউন্সমেন্ট করে দেবো। আচ্ছা, প্রত্যেক রবিবার আমাকে পেয়ে যাবেন বাখরাহাটে নিউ দত্ত জুয়েলার্সে সকাল 10টা থেকে বেলা 2টো পর্যন্ত। প্রত্যেক শনিবার পাবেন বেহালা চৌরাস্তা এবং প্রত্যেক শুক্রবার পাবেন আমতলা পেট্রোল পাম্পের সামনে। এটি নতুন চেম্বার এবং আসার আগে অবশ্যই আমি বলবো ভালো করে ফোন করে নিয়ে অবশ্যই আসবেন। তো যাই হোক, এবার একটুখানি বিস্তারিত আলোচনায় চলে যাব। কাজে যারা বুধ দ্বারা প্রবলেম ক্রিয়েট হচ্ছে বা যাদের এরকম কোনো প্রবলেম চলছে। হ্যালো
হ্যালো,
হ্যালো, নমস্কার।
নমস্কার ম্যাডাম।
নমস্কার।
আমি হটর থেকে বলছিলাম।
হ্যাঁ, কার সম্বন্ধে জানবেন?
আমি আমার ভাইয়ের সম্বন্ধে একটু জানতাম।
আচ্ছা আচ্ছা, নাম, ভাইয়ের নাম বলুন।
ভাইয়ের নাম হচ্ছে সুব্রত মণ্ডল।
সুব্রত, সুব্রত মণ্ডল। হ্যাঁ, ডেট অফ বার্থটা বলুন।
5/7/2002।
5/5/7/2002।
7/2।
আচ্ছা, টাইম?
টাইমটা হচ্ছে ওই রাত্রি 9টা।
বেশ, রাত্রি 9টা। জন্মস্থান কোথায়? কলকাতা?
হ্যাঁ, কলকাতা।
আচ্ছা আচ্ছা, আমি বলছি, আপনি শুনতে থাকুন।
হ্যাঁ হ্যাঁ।
আগে একটু বলে নিই আমি, তারপর আপনাকে আমি জিজ্ঞেস করবো আপনি কি জানতে চাইছেন। প্রথমেই বলবো, সুব্রত যেদিন জন্মগ্রহণ করেছে সেদিন কি শুক্রবার ছিল?
হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, লগ্ন হচ্ছে মকর, রাশি হচ্ছে মেষ।
হুম।
আচ্ছা, এবার আমি একটু বলি আপনি কি জানতে চাইছেন সেটা বলুন। তার আগে একটু আমি চার্টে ঢুকছি, আপনি বলুন কি জানতে চাইছেন ভাইয়ের সম্বন্ধে।
হ্যাঁ, ওনার মানে কিরম কি লেখাপড়া হবে বা চাকরি বাকরি কিরম কি আছে কি বা বাধা বিঘ্ন, এইটাই জানতে চাই।
আচ্ছা, প্রথমেই যেটা বলবো আমি যে সুব্রত কিন্তু কর্কটে মঙ্গল অবস্থানের জন্য কিন্তু সুব্রত মাঙ্গলিক, কাজেই সুব্রতকে বলবো রাস্তাঘাট, যানবাহন এগুলো কিন্তু খুব সাবধানে চলতে হবে।
আচ্ছা।
2 নম্বর হচ্ছে সুব্রত কি কথায় কথায় খুব মাথা গরমের একটা প্রবণতা আছে?
হ্যাঁ, একটু খামচে টেঁটি মতো।
আচ্ছা, সেই ব্যাপারগুলো একটু কেননা বলবো যে ফিফথ হাউসে যেহেতু ও শনি রাহু এক ঘরে রয়েছে, যে কথাটা আমি আলোচনা করছিলাম যে পড়াশোনা নিয়ে, সেক্ষেত্রে কিন্তু মাইন্ড স্কিট করবে, কখনো মনে হবে এটা ভালো, কখনো মনে হবে এটা ভালো না, এটা করবো না, অথচ সঠিক ট্র্যাকেই ও হয়তো এগোচ্ছিল, সেখান থেকে কিন্তু স্কিট করে যাবে। কাজেই পড়াশোনার জায়গাটা কিন্তু বেশ একটু ঢিলা রয়েছে। আমি বলবো এগুলো ইনিশিয়েটিভ নিয়ে বাড়ির গার্জিয়ানরা আপনারা অবশ্যই চেষ্টা করুন, আমার মনে হয় তাতে কিন্তু ভালো হবে। 2 নম্বর হচ্ছে ও কিন্তু খুব ভালো মন মানসিকতার একটি ছেলে এবং খুব ডিটারমাইন, যেটা জিত করবে তো করবেই, মানে এটা করবে তো করেই ছাড়বে সেটা, এই ব্যাপারগুলো কিন্তু খুব গ্রো করবে ওর।
হ্যাঁ হ্যাঁ, ওই রকম।
একটু যেটা বিশেষ করে বলবো কিন্তু, ও কি সাইকেল ফাইকেল এমনি চালায়?
হ্যাঁ, সাইকেল তো অবশ্যই যাবে, বাইকও যাবে।
আচ্ছা, কাজে এই জায়গাগুলো বলবো কিন্তু একটু সাবধানতা অবলম্বন করতে। রাস্তাঘাট যানবাহন থেকে কিন্তু বেশ ওর ফাড়া রয়েছে, মানে রক্তজনিত ব্যাপারগুলো কিন্তু রয়েছে। ওভারঅল বলবো কিন্তু খুব ভালো আছে, পড়াশোনা করুক, তবে ওর চাকরি যদি এ হয়, চাকরির লাইনে গেলে কিন্তু ওর ভালো বেটার হবে। বিজনেসের থেকেও বলবো চাকরিতে যদি যায় ও, সেক্ষেত্রে কিন্তু ভালো হবে। তবে যেহেতু ও এখন লেখাপড়া করছে, আচ্ছা কোন ক্লাসে পড়ছে ও?
ওই এখন কি নিয়ে পড়ছেন ঠিক বলতে পারছি না।
আচ্ছা বেশ, ঠিক আছে, অসুবিধা কিছু নেই, আপনি যোগাযোগ করবেন, আমি নিশ্চয়ই বলে দেবো।
হ্যাঁ, ঠিক আছে।
তো যাই হোক, যেটা নিয়ে আলোচনা করছিলাম যে কি কি দিকে, বিশেষ করে আরেকটা এটা বলবো যে যদি কারো চার্টে ধরুন মঙ্গলের একটা খুব খারাপ প্রভাব থাকে এবং তার সাথে বুধও ক্ষতিগ্রস্ত হয়ে রয়েছে, সেক্ষেত্রে বলবো কিন্তু দেখুন তাদের কোনোদিন আমি বলবো যে প্রশাসনিক বিভাগে কিন্তু চাকরি হওয়াটা ভীষণই মুশকিল এবং কথায় কথায় কিন্তু তাদের একটা রাগ প্রবণতা কিন্তু খুব থাকবে এবং মঙ্গলের সাথে যদি রাহু থাকে, শনি থাকে, একদম চোখ বন্ধ করে বীজ যোগ, কাজে সেই জায়গাগুলো কিন্তু তারা কিন্তু আসক্তি ব্যাপারগুলো কিন্তু অন্যদিকে ধাবিত হবে এবং নেশাগ্রস্ত এই ব্যাপারগুলো কিন্তু ফোন অ্যাডিকটেশন, রাহু যদি থাকে, রাহু হচ্ছে ফোনের কারক গ্রহ, কাজে রাহুকে কিন্তু খুব ভালোভাবে দেখতে হবে যে রাহু কি পজিশনে রয়েছে এবং রাহুর দৃষ্টি কার উপর পড়েছে বা রাহুর উপর কোন প্ল্যানেটের দৃষ্টি পড়েছে এবং কোন স্থানে রয়েছে, দশা অন্তর্দশা কি চলছে, প্রভূত জিনিস কিন্তু আমাদের দেখে বিচার করতে হবে। একটা স্টুডেন্ট নিয়ে আলোচনা করছিলাম, দেখুন লেখাপড়াটাই তো জীবনের সবকিছু না, সেটা তো আছেই, সেটা ছাড়া তো একটা সেকেন্ডও আমরা চলতে পারবো না। থাকতে হবে আগে শরীর সুস্থ, মন মানসিকতা ঠিক রাখতে হবে, তবে তো যদি মন ঠিক থাকে, মনটাই যদি চঞ্চল হয়ে যায় তাহলে হবে কি করে? কাজে বুধ তার অবশ্যই খারাপ, যার মন চঞ্চল, যার মাথা সারাক্ষণ দেখবেন সে কথা কথা না, মানে দেখবেন বুধের যারা জাতক জাতিকা হয় বা বুধ যাদের খারাপ কি করে আপনি বুঝবেন, দেখবেন তাদের কোনো কথা ভালো লাগে না, অল্প কথাতেই বিরক্তি প্রকাশ করে। দেখবেন আপনি একটা ভালো কথা বলছেন, সে হঠাৎ টেম্পার হয়ে যাবে, তখনই বুঝবেন যে আপনার সন্তানে কিন্তু এই প্রবলেমগুলো হচ্ছে। আপনাকে আমি বলছি যে একদিনে দেখি আজকে আমি টিভিতে বলে গেলাম, আপনি রাত্রে ফলো করলে পরের দিনই ভাবলেন যে আমার ছেলে বুধ খারাপ, কখনোই না। আপনি এগুলোকে ফলো আপ করুন, যেগুলোকে আমি বলছি এগুলো দেখুন যে আপনার সন্তান এগুলো করছে কিনা বা আগের থেকে এগুলো হয়ে আসছে কিনা, তাহলে কিন্তু আপনি বুঝবেন যে ও কিন্তু এই প্রবলেমটা মধ্যে অনেক দিন ধরেই চলছে। কিন্তু দেখা যাবে আগামী দিনে দাঁড়িয়ে কিন্তু সেই প্রবলেমটা যখন বিগ আকার ধারণ করবে তখন কিন্তু আপনারা কিছু করার থাকবে না। কাজেই বলবো দেখবেন যে, বা যে কোনো জাতক জাতিকাই বলবো যারা বিশেষ করে স্টুডেন্ট রয়েছে, কেন যেহেতু তাদের আমি বলবো তাদের ভিত, তাদের উপরেই আমাদের ভবিষ্যৎ নির্ভর করে, আগামী প্রজন্ম নির্ভর করে, দাঁড়িয়ে রয়েছে তাদের মুখ চেয়ে। কাজেই এইগুলো একটু বাবা মারা দেখবেন যে কথায় কথায় আপনার সন্তান রেগে যাচ্ছে কিনা, বা ভালো একটা আপনি কথা বলছেন সেই কথাটা সে কিরম ভাবে আপনাকে রিপ্লাই দিচ্ছে। দু নম্বর হচ্ছে আপনি যে জায়গায় যেতে আপনি দেখছেন যে বড়দের সাথে বিহেভিয়ারটা কিরকম করছে, অথচ ভালো বাড়ির বড় ঠাকুমা দাদু রয়েছে তাদের সাথে কিন্তু কিছুদিন আগেও খুব ভালো বিহেভ করতো, দেখা যাচ্ছে যত দিন যাচ্ছে তাদের সাথেও কিন্তু বাজে বিহেভ করছে। দেখবেন যে ও বেশিক্ষণ ফোনে সময় কাটাচ্ছে কিনা, এটা একটা দেখবেন। দু নম্বর দেখবেন হচ্ছে যে ও পড়তে পড়তে অন্যমনস্ক হচ্ছে কিনা, এই ব্যাপারগুলো একটু ফলো রাখবেন। বা দেখবেন আপনি ফলো রাখবেন বা খোঁজ খবর নেবেন যে পড়ার জায়গা থেকে ও পড়ার জায়গায় কিরকম পড়াশোনা করছে, বা সেই জায়গাটাতে কতটা ও মানে আপনাকে একমাত্র এটা শিক্ষক শিক্ষিকা যারা পড়ান তারা বলতে পারবে, যে টিউটাররা পড়ান তারা বলতে পারবে যে কতটা সময় ও কনসেন্ট্রেট করছে পড়াশোনায়। তখনই কিন্তু আপনাকে বুঝতে হবে যে স্টুডেন্টের এই প্রবলেমগুলো কিন্তু হতে চলেছে বা হচ্ছে, তার জন্যই কিন্তু আমার সন্তান আজকে এরকম হয়ে যাচ্ছে। এবং দেখবে একের পর এক আপনাকে অজুহাত দিতে থাকবে কোনো না কোনো, এবং খুব উগ্র টাইপের হয়ে যাবে, আজ এটা কাল সেটা, যেটা আপনার ও যেটা করতো সেটা থেকে দেখাবে ওর একটা টাইম টেবিলের মধ্যে দিয়ে চলতো বা সবকিছুর জন্য একটা থাকতো, সেটার থেকেও দেখাবে কি আরো বেশি অন্যরকম হয়ে গেছে। কিছুতেই আপনি কথা শুনিয়ে পাচ্ছেন না, আপনি যেটা বলবেন তার উল্টো, ও যেটা বলবে জিত করবে সেটাই আপনাকে দিতে হবে। তবে কাজকর্ম কিন্তু ভীষণ ভুলভাল হবে কাজেই, এবং রাগ এমন জায়গায় পৌঁছে যাবে যে সেটা ভালো জায়গার থেকে যেতে গিয়ে ও যদি একটা ভালো জিনিসের বায়না করে আপনি ডেফিনেটলি দেবেন, কিন্তু যদি আপনাকে বলে যে চাঁদ এনে দিতে হবে, ওখানে চাঁদ দেখে এসেছি, তাহলে তো সেটা সম্ভব না।
তাহলে চাঁদে যেতে পারে ও হয়তো, সেটা অর্জন করে ওকে যেতে হবে সে জায়গায়, সেই বুদ্ধি খাটে, কিন্তু চাঁদ তো আপনি এনে দিতে পারবেন না। কাজে এরম ধরনের কিন্তু ডিমোটেড হতে থাকবে। এইগুলো কিন্তু রেখেই আপনাকে দেখতে হবে। যদি দেখেন যে আসক্তি ব্যাপারগুলো কারো কাছ থেকে খোঁজ পাচ্ছেন যে বদ সঙ্গ দোষে পড়ে গেছে এবং সেখান থেকে আরো বিভিন্ন রকমের প্রলোভন হাতছানি দিচ্ছে, বিভিন্ন রকমের সব ট্র্যাক ওর জন্য বসে আছে, সেইগুলোতেও ধাবিত হতে চলেছে। সেই জায়গাগুলো আপনাকে নিজেকে বুঝতে হবে, ওকে ফলো রেখে। আমি বলছি না আপনি পিছন পিছন ঘুরুন, কিন্তু এই যে ওই কাজকর্মগুলো ও করবে, ও যতটুকু সময় বাড়িতে থাকবে ওর মধ্যে দিয়ে বা ও কথাবার্তা চালচলনের মধ্যে দিয়ে কিন্তু আপনি সেগুলো ও কিন্তু প্রকাশ হবে, একটু না একটু হলেও আপনি বুঝতে পারবেন। কাজেই এইগুলোকে আগে ভালো করে ধরুন। বিশেষ করে বলবো যারা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং হায়ার লেভেলে পড়াশোনা করতে চাইছো বা যেতে চাইছো, বা যারা আমি বলবো ক্লাস 7-8-এ পড়ছো, যারা আর যারা রয়েছে তারা তো ছোট, তারা এখনো বোধহয় শোনে বাবা মার কথা, এরাও শোনে, কিন্তু সেক্ষেত্রে আমি বলবো যে এই ব্যাপারগুলো, এইগুলো কিন্তু সময় পার হয়ে গেলে কিন্তু আপনি কিছুতেই কিছু করতে পারবেন না। কাজে এগুলোকে শক্ত হাতে আপনাকে দমন করতে হবে। কাজেই এইগুলোকে ইনিশিয়েটিভ আপনাকে নিতে হবে। যাই হোক, আরেকটু বলে দিই, সরাসরি লাইভ ফোনিং অনুষ্ঠান চলছে, যারা সরাসরি ফোন করতে চাইছেন নিচে দেখুন নাম্বার যাচ্ছে, এই নাম্বারে সরাসরি ফোন করুন। আর যেটা বলবো যে আমাকে কোথায় কোথায় পেয়ে যাবেন, অবশ্যই নিচে নাম্বার যাচ্ছে, তবু একটু বলে দিই, প্রত্যেক বুধবার পাবেন হচ্ছে বজবজ চৌরাস্তা, সন্ধ্যে 6টা থেকে রাত্রি 9টা পর্যন্ত। প্রত্যেক বৃহস্পতিবার পেয়ে যাবেন হচ্ছে গড়িয়াহাটে। এবং চেম্বারগুলো বারবারই বলছি, চেম্বারগুলো একটু অদল বদল হতে চলেছে মার্চ মাসের থেকে। অবশ্যই আমি নেক্সট উইকে লাইভ ফোনিং অনুষ্ঠানে এসে চেম্বারগুলো সম্বন্ধে নিশ্চয়ই বলে দেবো কোন দিন কখন কোথায় পাবেন। পুনরায় যেগুলো রয়েছে সেরকমই থাকবে। এবং প্রত্যেক বৃহস্পতিবার আমাকে পেয়ে যাবেন গড়িয়াহাটের ভাগ্যচক্রে বিকেল 5টা থেকে রাত্রি 9টা পর্যন্ত। প্রত্যেক শুক্রবার আমাকে পেয়ে যাবেন হচ্ছে আমতলায়, অবশ্যই ফোন করে অবশ্যই বুকিং করে তবেই আসবেন। এবং প্রত্যেক শনিবার পেয়ে যাবেন বেহালা চৌরাস্তায় সন্ধ্যা 6টা থেকে রাত্রি 9টা পর্যন্ত। এবং প্রত্যেক রবিবার, এখন যেহেতু এটা উইন্টার সিজন চলছে এবং শেষের দিকে বসন্ত তো আমরা পা দিয়েই ফেলেছি, কাজে এখন আপাতত সকালের দিকে আমরা বাখরাহাটে যারা রয়েছেন দেখাতে আসেন, তারা বাখরাহাটে সকাল 10টা থেকে বেলা 2টো পর্যন্ত কিন্তু বাখরাহাটে নিউ দত্ত জুয়েলার্সে আমাকে পেয়ে যাচ্ছেন।
এইবার যেটা বলছিলাম যে চেম্বারগুলো যে অদল বদল হবে তার টাইম টেবিলগুলো বা দিনগুলো একটু চেঞ্জ হয়ে গেছে, অবশ্যই আমি সেটা পরের দিন অ্যানাউন্সমেন্ট করে দেবো। কাজে পুনরায় আবার আমি বলবো আলোচনায় ফিরে আসছি। এটা কিন্তু লাইভ ফোনিং অনুষ্ঠান চলছে বর্ণময় বাংলা। যারা সরাসরি নিজেদের ছেলে মেয়েদের সম্বন্ধে বা নিজের সম্বন্ধে এখন জানতে চাইছেন অবশ্যই ফোন করুন, নিশ্চয়ই বলে দেবো। এইবার গেল এটা অ্যাস্ট্রোলজির দিক। দেখা যাচ্ছে যে আপনার ছেলে মেয়ে অ্যাস্ট্রোলজির দিক যদি দেখি আমি চার্ট যদি ছক বিচার করি তাহলে দেখা যাচ্ছে কোনো প্রবলেম হয়তো নেই, কিন্তু দেখা যাচ্ছে তা হলেও স্টুডেন্ট কেন এরকম করছে, কিছুতেই কিছু হচ্ছে না, কিন্তু দেখা যাচ্ছে কোনো রকম ভাবে কোনো চার্টে কোনো প্রবলেম নেই, কিন্তু তা হলেও দেখা যাচ্ছে কেন এরকম করছে, এরকম কেন হচ্ছে, মাথা গরম হয়ে যাচ্ছে বা কিছুতেই কথা শুনছে না, অন্যান্য ভুল কাজকর্ম করে ফেলছে। কি করে আপনি বুঝবেন? আপনি হয়তো এই কথা শুনে বা ওইগুলো করছে, আপনি কোনো ভালো জ্যোতিষীর কাছে হয়তো গেছেন, কিন্তু কিছুতেই দেখা যাচ্ছে সেই চার্টেও কোনো প্রবলেম নেই, তাহলে কি এমন হলো যে আমার সন্তান আজকে ডিমোটেডের দিকে যাচ্ছে? সেটা আরেকটা জিনিস দেখে আপনি বুঝবেন। অবশ্যই আছে অ্যাস্ট্রোলজি বাদ দিয়ে, যেটা হচ্ছে আমাদের গুহ্যাতি গুহ্য বিদ্যা, যেটা হচ্ছে তন্ত্রবিদ্যা। আপনার ছেলেটিকে বা আপনার সন্তানকে যদি কেউ কিছু করে রাখে তাহলে দেখা যাচ্ছে আপনার ছেলে খুব ভালো পড়াশোনায় ছিল, আস্তে আস্তে সুন্দরভাবে প্রত্যেক ক্লাসে ও র্যাঙ্ক করতো, খুব ভালো এবং সবার সাথে খুব নম্র ভদ্রভাবে কথা বলতো, একটা খুব জুয়েল ছেলে মেয়ে যাই হোক আপনার ছিল। কারোর ভালো কেউ এবারে সহ্য করতে পারে না। পরিষ্কার আমি স্পষ্ট কথা বলতে একটু ভালোবাসি, তাই জন্য হয়তো অনেকের খারাপও লাগে। তো যাই হোক, কাজেই সেক্ষেত্রে আমি দাঁড়িয়ে বলবো, কাজেই এই ব্যাপারগুলো থাকে যে কি করে আমার ঘরেও তো সন্তান রয়েছে, তো আমার ছেলে মেয়েটাও পড়াশোনা হচ্ছে না ধর, কাজে এরম থাকে কিছু, দেখতে হবে সেরকম কিছু দ্বারাও ক্ষতিগ্রস্ত হয়েছে কিনা। কাজেই এটি বুঝতে পারবে সেই, বা এই যে জিনিসগুলো বললাম এইগুলোর মধ্যে আস্তে আস্তে আপনি নিজে ফিল করতে পারবেন, কারণ আপনি তো মা, আগে মা বোধহয় ফিল করে একটা সন্তানের যে কোনো জিনিসই। কাজে আপনি নিজে ফিল করতে পারবেন। আপনাকে যেতে হবে কিন্তু কোনো তন্ত্র সাধক বা সাধিকার কাছে, সেই কিন্তু বলতে পারবে যে আপনার সন্তানটির এই প্রবলেম হয়েছে বা এইভাবে এটা হয়েছে। অবশ্যই আমি বলবো সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু সেটাকে প্রতিকার করুন এবং চেষ্টা করুন যাতে পুনরায় আর কেউ যাতে এরকম না করতে পারে, সেইভাবে কিন্তু ওকে প্রোটেকশন নিন, বা যে যার কাছে যাবেন সেইভাবে যেন ওকে প্রতিকার করে, সেই জায়গা থেকে বেরিয়ে এনে যেন সেরকম ভাবে করে দেয় যাতে পুনরায় যেন ওর জীবনে এরকম ভাবে না আসে।
এবং আপনিও কিন্তু তার সাথে সাথে অ্যালার্ট হয়ে গেলেন। যদিও সে ছোট থাকে, তাকে বলার এসব কোনো দরকার নেই, কিন্তু যদি সে বড় হয় সে তো নিজেও বুঝতে পারছে যে কি দ্বারা সে ক্ষতিগ্রস্ত হয়ে রয়েছে। স্বাভাবিক জীবনযাপন বা লাইফের মধ্যে যখন আবারও পুনরায় ফিরে আসবে না, তখন নিজেই ইউটিলাইজ করবে যে আমি কি হয়ে গেছিলাম বা কি, কাজে এটা ওর দোষ না, ও কারোর দ্বারা ক্ষতিগ্রস্ত হয়ে রয়েছে, কাজেই সেটাকে ইনিশিয়েটিভ নিতে হবে আপনাকে। এই যে হুট করে ধরুন ঠিক হয়ে গেল হয়তো যে আপনার সন্তানটি বিদেশে পড়তে যাবে, দুম করে এমন একটা কিছু ঘটে গেল, দেখা যায় তার চার্টে কিন্তু কোনো প্রবলেম নেই, অ্যাস্ট্রোলজি দিকে কোনো প্রবলেম নেই, হঠাৎ তার যাওয়াটা ক্যান্সেল হয়ে গেল, বা একটা ভালো পরীক্ষা সে দিতে যাবে বা দিয়েছে, সেখান থেকে সে চাকরি পাবে, দেখা যাবে ইন্টারভিউতে সবকিছুতে মোটামুটি রিটেনে পাশ করে গেছে, ইন্টারভিউ আছে, সামান্য জিনিসের জন্য হয়তো চাকরিটা হলো না। তাহলে সেকেন্ড ব্যাপার হচ্ছে সেইখানেও কিন্তু সেই একটি ব্যাপার রয়ে গেছে যে ও কিন্তু কারোর দ্বারা ক্ষতিগ্রস্ত হয়ে রয়েছে। কাজে ইনিশিয়েটিভ সব থেকে বড় নিতে হবে আপনাকে, যে বারংবার একবার হলো, দুবার হলো, তিনবার হলো, বারবারই কি আমার সাথে ভাগ্য প্রতারণা করছে না, দেখা যাচ্ছে আপনি সেগুলো দেখিয়েও দেখা যাচ্ছে সব ঠিক রয়েছে, কিন্তু কেন এরকম হচ্ছে? কাজেই এই ব্যাপারগুলো সাধারণত আমাদের তো বোঝা, দেখুন স্বাভাবিক, আমরা সবাই নিম্ন মধ্যবিত্ত ঘরের লোক, কাজে আমাদের পক্ষে চট করে আজকে এই লাইনে দেখুন, আজকে আমি এই লাইনটা পড়াশোনা করছি তাই এই লাইনটা সম্বন্ধে আমার জ্ঞান আছে, আবার আপনি যে লাইনটা রয়েছেন সেটা সম্বন্ধে আমাকে জানতে হবে, নাহলে তো আপনার জায়গাটাও আমি আবার বুঝতে পারবো না। প্রত্যেকটা জিনিসের জন্যই বোধহয় সময় এবং পরিশ্রম, অধ্যবসায় এগুলো দরকার হয়, তা না হলে বোধহয় হয় না। কাজে আপনার জায়গাটাও যেতে গেলে আমাকে সেই অধ্যবসায় করতে হবে, তবেই কিন্তু আপনার জায়গাটা আমি যেতে পারবো। কাজে তেমনি আমার ক্ষেত্রেও তাই, আমার জায়গাটাও আসতে গেলে কিন্তু প্রত্যেকটা জিনিসেই প্রত্যেকটা দেখুন আমি মনে করি সবার কাছেই সবার কিছু শেখার আছে। কাজে আমি বলবো না যে কারো কাছে আমার যে ছোট তার কাছে আমার কিছু শেখার থাকবে না, একদমই না, অবশ্যই শেখার আছে। ছোটরা যেমন আমাদের দেখে শিখবে, আমাদেরও তেমনি অনেক কিছু জিনিস এখনো আছে যেগুলো ছোটদের কাছ থেকে আমাদের শিখতে হয়। এখনো কিছু কিছু হয়তো আমরা ভুলভাল বলে ফেলি, কিন্তু সেগুলো দেখা যায় চট করে কোনো বাচ্চা যদি বসে থাকে, আমি ধরুন আমি একটা ইংলিশ ভুল বললাম বা আপনি একটা কোনো ইংলিশ ভুল বললেন, চট করে কিন্তু ক্যাচ করে নেবে, ক্যাচ করে নিয়ে কিন্তু ও বলবে যে এটা কিন্তু তুমি ভুল বললে বা এটা আপনি ভুল বললেন। অবশ্যই ভুল যেটা অবশ্যই ভুল। কাজেই যাই হোক, এগুলোকে নিজেদেরই সংশোধন করতে হবে। যারা ফোনে এখন পেলেন না বা যারা, তাদেরকে অবশ্যই বলবো যে 9073001932 এই নাম্বারে যদি কিছু বিস্তারিত জানতে হয় অবশ্যই প্রত্যেক দিন বেলা 11টার পর ফোন করবেন। নিশ্চয়ই আমি যদি বাড়িতে থাকি নিশ্চয়ই আমি আপনাদের বলে দেবো।
কাজেই বলবো যে প্রতিকার হিসাবে আমি অবশ্যই বলবো যারা স্টুডেন্ট রয়েছে তাদেরকে অবশ্যই বলবো যে প্রতিকার হিসাবে প্রত্যেক বৃহস্পতিবার চেষ্টা করুন একটু গ্রিন জাতীয় কোনো জামা কাপড় আপনার সন্তানকে পরানোর। এবং তার থেকে আগে বলবো আমি যেটা, যে আগে ওর চারটি নিয়ে যান, ওর জন্মছকটা আগে দেখুন যে কেন এরকম হচ্ছে, কেন এরকম আপনার সন্তান আস্তে আস্তে অন্যদিকে ধাবিত হচ্ছে, আপনাকেই দেখতে হবে। শুধু বুধ কেন, বুধের দ্বারাই তো শুধু হয় না, দেখতে হবে তার সাথে সাথে বুধের উপর কোন কোন প্ল্যানেটের দৃষ্টি রয়েছে এবং দেখা যাবে বুধের দৃষ্টি কার উপর রয়েছে এবং কোন হাউসে এবং তার দশা অন্তর্দশা কি চলছে, এগুলোর উপর কিন্তু ভীষণ ভ্যারি করে। তার লগ্নে বুধ আছে কিনা, লগ্নে কিন্তু যদি কোনো জাতক জাতিকার বুধ থাকে তাহলে কিন্তু দ্বিভার্তা যোগের সৃষ্টি হয়। আবার দ্বিভার্তা যোগ নিয়ে একদিন বিস্তারিত আলোচনা করব, যদিও স্টুডেন্টদের নিয়ে আলোচনা করছি সেক্ষেত্রে দ্বিভার্তা যোগের ব্যাপারে যা ঢুকবো না। দু নম্বর হচ্ছে দেখতে হবে যে তার রবির সাথে বুধের অবস্থান আছে কিনা, কারণ রবি দেখুন বুধ হচ্ছে একটি বালক গ্রহ, কাজে রবি বুধ থাকলে কিন্তু বুধাদিত্য যোগের সৃষ্টি হয়। সেক্ষেত্রে রবির তেজ তো প্রখর, সেখানে বুধ কোথায়, সে তো রবির তেজের অর্ধেকে হয়ে যাবে, বুদ্ধি গজানোর আগেই ভ্রষ্ট হয়ে যাবে। তা এগুলো দেখতে হবে বুধের সাথে রাহুর কি এ রয়েছে। ও হয়তো ভালো বুদ্ধি, বুধ হয়তো ভালো বুদ্ধিতে ধাবিত করছে, কিন্তু রাহু মাঝখানে এসে সব গন্ডগোল পাকিয়ে দিয়ে চলে যাবে, কি হবে তাহলে? আবার এটাও দেখতে হবে রাহু কিন্তু সবসময় যে আমরা বলি খারাপ না, কখনোই না। রাহু নিয়েও একদিন আলোচনা করব। প্রত্যেকটা মানুষের যেমন ভালো দিক আছে তেমনি খারাপ দিকও আছে, এমনকি আমারও তাই, প্রত্যেকটা মানুষেরই রয়েছে, তেমনি প্রত্যেকটা প্ল্যানেটেরও তাই, ভালো মন্দ খারাপ এইসব নিয়েই তো জীবন আমাদের। কাজে কারোর শুধু ভালোটাই থাকবে খারাপ থাকবে না, এটা হয় না, বা কারো খারাপ দিক থাকবে তার ভালো থাকবে না, এটাও হয় না। কাজে এইগুলোর ক্ষেত্রেও তাই, কাজে দেখতে হবে সে কোন ঘরে অবস্থান করছে, কোথা থেকে কোথায় দৃষ্টি দিচ্ছে, এবং তার সাথে দেখা যাবে বুধের সাথে রাহুর যেমন একটা দৃষ্টি রয়েছে, তার সাথে দেখা যাবে সেই ঘরেই সেই বুধের উপর আবার শনি মহারাজেরও দৃষ্টি পড়ছে। তাহলে কিভাবে এর থেকে বেরোবো, কিভাবে আমাদের সন্তানকে বের করব? কাজেই এগুলো জানতে গেলে অবশ্যই আমি বলবো আপনাকে লাইভ ফোনে অনুষ্ঠানে ফোন করতে হবে, এবং যারা এখন পেলেন না অবশ্যই তাদের বলবো নিচে ফোন নাম্বার যাচ্ছে, অবশ্যই সেই নাম্বারে ফোন করবেন। আর যারা এইসব প্রবলেমের মধ্যে দিয়ে ভীষণ যাচ্ছেন বা ভুগছেন বা একদম ফেড আপ হয়ে গেছেন সন্তানকে নিয়ে, আমি বলবো আর সময় নষ্ট করেন না। এবার কিন্তু ইনিশিয়েটিভ নিয়ে অবশ্যই কোনো জ্যোতিষ পরামর্শ নিন, যদি সেরকম হয়, যদি মনে করে থাকে সে যদি কাউন্সেলিং করে, অবশ্যই দেখুন যে ওর ভালো এমনও কিছু জিনিস আছে যেগুলো কাউন্সেলিং করলে কিন্তু বেরিয়ে আসা যায় সেসব জায়গা থেকে। আরেকটা যেটা বলবো যে আমি চেম্বারে স্টুডেন্টদের কোনো ভিজিট নিই না। অবশ্যই যারা দেখাতে চাইছেন অবশ্যই যোগাযোগ করতে পারেন, অসুবিধা কিছু নেই। কাজেই সময় একদম শেষের দিকে, আজকে এই আলোচনাটা করলাম এবং আগামী সপ্তাহে আমি বলে যাচ্ছি, আগামী সপ্তাহে কিন্তু যেহেতু 8ই মার্চ আমাদের শিবরাত্রি পড়েছে 2024-এর, কাজেই শিবরাত্রি নিয়ে একটি বিশেষ প্রোগ্রাম করব। কাজেই শিবরাত্রিতে কি করবেন, কিভাবে জল ঢালবেন এবং চারটি প্রহরে আপনি কি কি করবেন সবারই জানা আছে, তবু এগুলোকে জাগরণ করা, আবার পুনরায় সেগুলোকে আমাদের স্মৃতিচারণ করা যেটাকে বলবো সেটাই। কাজেই থাকবেন। তার সাথে থাকবে হচ্ছে বিশেষ একটি টোটকা, শিবরাত্রির দিন কি করবেন, কি করবেন না এবং কি করলে ভালো থাকবেন আপনি, সবকিছু মিলিয়ে কিন্তু একটি ভালো টোটকা থাকবে। কাজেই প্রোগ্রাম একদমই শেষ লগ্নে চলে এসেছি। কাজেই আর যারা বয়োজ্যেষ্ঠ রয়েছেন তারা সুস্থ থাকুন, সবল থাকুন, সবাই ভালো থাকুন। নমস্কার।